সময়ের কণ্ঠস্বরে সংবাদ প্রকাশের পরপরই সহায়তা পেল অসহায় নারী কুলসুম বেগম। দেশের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল সময়ের কণ্ঠস্বরে সংবাদ প্রকাশের পর পরিবর্তন যুব উন্নয়ন সংস্থার নামের একটি অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এক মাসের বাজার সামগ্রী উপহার পেয়েছেন অসহায় নারী কুলসুম বেগম। সোমবার দুপুরে প্রতিষ্ঠানটির সভাপতি নেওয়াজ শরীফ ও সাধারণ সম্পাদক মাকসুদুর রহমানের নির্দেশে বাজার সামগ্রী পৌঁছে দেন প্রচার সম্পাদক মোহাম্মদ আবু নাইম ও দপ্তর সম্পাদক মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ নাসিম এবং কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ তানজিল হোসেন। এ সময় তারা এক মাসের বাজার সামগ্রী দেওয়ার পাশাপাশি ভবিষ্যতেও তাকে বিভিন্নভাবে সাহায্য ও সহযোগিতা করার আশ্বাস দেন।
সময় কণ্ঠস্বরে নিউজ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে অসহায় কুলসুম বেগম, ওনার জন্য আমরা যতটুকু পারছি আমরা আলহামদুলিল্লাহ ওনাকে দেওয়ার চেষ্টা করেছি এবং ওনাকে আমরা এই আশ্বাস দিয়েছি ওনার ঘরের অবস্থা খুবই খারাপ এবং ওনার অসুস্থ বাবা আছেন ঘরে, ওনার চিকিৎসার যাবত এবং ওনার ঘর করার যে বিষয়টা এটাও ইনশাল্লাহ আমরা খেয়ালে রাখবো।
এর আগে গত ৯ জানুয়ারি বিছানায় কাতরাচ্ছেন অসুস্থ বাবা মা, চোখে মুখে হতাশার ছাপ কুলসুম বেগমের শিরোনামে কুলসুম বেগমের দুঃখ কষ্ট ও দুর্দশা তুলে ধরে একটি নিউজ প্রকাশ করে সময়ের কণ্ঠস্বর। নিউজটি সময়ের কণ্ঠস্বরের ওই প্রতিবেদক তার ফেসবুক প্রোফাইলে শেয়ার করলে অত্র সংস্থার সভাপতির নজরে আসলে তারা এই অসহায় নারীকে সহযোগিতা করার সিদ্ধান্ত নেয়।
গতকালকে একটা নিউজ দেখলাম সময় কণ্ঠস্বরে যে একটা অসহায় মানুষ যে রতনপুর এলাকায় যে খুবই অসহায়, সে খাইতে মানে লইতে অনেক খুব মানে অসুবিধা হচ্ছে। তখন আমরা নিউজটা দেখতে পাই। তাৎক্ষণিক আমাদের সভাপতি উনি আমাদের নির্দেশনা দেয় যে তাকে কিভাবে সহায়তা করা যায়, কিভাবে কি করা যায়। আমরা তাৎক্ষণিক চলে আসলাম তার রমজানের যে সামগ্রী নিয়ে, এক মাসের সামগ্রী নিয়ে চলে আসছি তার কাছে এবং কি আমরা ওগুলা দিছি।
সময়ের কণ্ঠস্বর নিউজ প্রকাশের পর বাজার সামগ্রী ও উপহার পেয়ে কুলসুম বেগমের চোখে মুখে যেন আনন্দের হাসি। রমজান মাসের অগ্রিম বাজার পেয়ে কুলসুম বেগম যেন তার অসহায়ত্বের থেকে মুক্তি পেয়েছেন অনেকখানি। আবেগে আপ্লুত হয়ে ধন্যবাদ দিয়েছেন পরিবর্তন যুব উন্নয়ন সংস্থার কলাকৌশলীদের।
পরিবর্তন সংস্থার এক রোজার এক মাসের সামগ্রী যা আছে যা পারছে প্রতি দিয়া গেছে, এটা আমার তো দেখতে খুব খুশি হয়েছে, আল্লাহ খুশি হয়েছে। তারপর আমি খুব ভালো জানি।
পরিবর্তন যুব উন্নয়ন সংস্থার এমন উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানান পরিবর্তন যুব উন্নয়ন সংস্থার সদস্যরা। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Shadin Ekattor, ভোলা।